হ্যালো বন্ধুরা, আজকে আমরা ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন করা শিখব। চলো শুরু করা যাক। প, পতে পাখি, পতে পানি, পতে পায়রা, পতে পিঁপড়া, পতে পাতা। ফ, ফতে ফুল, ফতে ফল, ফতে ফড়িং, ফতে ফুটবল, ফতে ফুলদানি। ব, বতে বল, বতে বালতি, বতে বটগাছ, বতে বন, বতে বোতল। ভ, ভতে ভাল্লুক, ভতে ভেড়া, ভতে ভূত, ভতে ভাই, ভতে ভুট্টা। ম, মতে মানুষ, মতে ময়না, মতে মা, মতে ময়ূর, মতে মই।